গত কয়েকদিন দিনহাটা বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় দিল্লি পুলিশ এসে যারা পরিযায়ী শ্রমিক দিল্লিতে কাজ করে তাদের বাড়িতে গিয়ে তাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের নামে নানাভাবে হ্যারাস করছে এমন কোনো কথা শুনিনি যে লোকাল পুলিশ তাদের সাথে থাকছে তারা ডাইরেক্ট সেখানে গিয়ে এটা করছে এবং তার ফলে একটি পলিটিক্যাল পার্টির লোকেরা তারা পরবর্তী সময়ে সেই লোকগুলোর কাছে গিয়ে বলছে যে হয় আমাদের সাথে থাকো না হলে পরে এরপরে তোমাদের অনেক বিপদের মুখে পড়তে হবে পুলিশ কি করছে কুচবিহার ডিএম কুচবিহার ডিস্ট্রিক্টে রাখো কুচবিহার ডিএম এসপি অরবিন্দ ম্যাম নমস্কার ম্যাডাম কি শুনছি দিনাটায় দিল্লির পুলিশ গিয়ে পড়ে যায় শ্রমিকদের বাড়ি রেড করছে তারপরে ম্যাম এটা খবর পেয়েছি ম্যাম এটা যারা ওখানে কাজ করে ওদের ভেরিফিকেশনের জন্য মাসছি ম্যাম লোকাল পুলিশ ওকে ভেরিফিকেশন করার আমার স্টেটে কে থাকে তার ভেরিফিকেশন আমরা করব ওরা কে হোয়াই পুলিশ অ্যালাউড দেম এবং আমাদের কাছে কোনো ইনফরমেশন পাঠায়নি হোয়াট ইজ দ্য রোল অফ দা এসপি বলো কি রাজীব কুমার তুমি জানতে এটা তোমাকেও জানায়নি বলো

ইট ইজ নট অ্যালাউড আমি অল ডিস্ট্রিক্টকে বলছি প্লিজ টেক কেয়ার ইট ইজ নট অ্যালাউড তোমার কর্তব্য ছিল তোমার ডিজিকে জানানোর তুমি সেটা কেন জানাওনি যদি কোনো চোর ধরতে আসে বা ডাকাত ধরতে আসে সেখানেও পারমিশন নেবে প্রথমে স্টেট পুলিশের থেকে স্টেট পারমিশন দেবে লোকাল পুলিশকে তারপরে লোকাল পুলিশ সাথে থেকে অপারেশনটা করবে এটা মাথায় রেখো দিস ইজ সিস্টেম তোমরা বিএসএফকে খিচুড়ি খাওয়াচ্ছ তো দিল্লি পুলিশকে বিরিয়ানি খাওয়াচ্ছ আর রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছ এটা হবে না এটা হতে পারে না রাজীব কুমারকে বলবো টু টেক কেয়ার অ্যান্ড সি এস কেও যাই ইচ্ছা কী করছে তোমার ডিআইবি কেআই ডিআইবি ওখানে আইবি কে দেখে কে দেখে আইবি এসপি নিজে আইবি দেখে এসপি নিজেই তো চুপচাপ বসে আছে এরম করলে এসপি হওয়া যায় না পুলিশকে গট গট করে চলতে হবে বন্দুক চালিয়ে নয় কাজ জানতে হবে লটা জানতে হবে সাবজেক্টটা জানতে হবে তবে তাকে এসপি করে পাঠাবে তার আগে এসপি করে পাঠাবে না এরকম কিছু হলো আমাকে জানাবে তো ডাইরেক্ট একটা ইনফরমেশন দেবে একটা ইনফরমেশান দেবে আমায় জানাবে